আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকল স্টুডেন্ট তোমরা ভালো আছো। তোমাদের জন্য আমি ম্যাথমেটিক্স ওয়ানের একটা শর্ট সাজেশন নিয়ে আসছি। তো এখানে আমরা সাজেশনটা দেখার আগে কিছু বিষয় জানা উচিত। সেটা হলো বইতে কিন্তু তিনটা পার্ট আছে। একটা হলো বীজগণিত পার্ট, যেখানে আমরা পাঁচটা কোশ্চেন দিয়েছি বীজগণিতের। এরপরে আরেকটা পার্ট আছে ত্রিকোণমিতির পার্ট, যেখানে আমরা এই যে 6 থেকে 9 পর্যন্ত চারটা কোশ্চেন দিছি। আর আরেকটা পার্ট আছে জ্যামিতির পার্ট। তো পরীক্ষায় কিন্তু বীজগণিতের পার্ট থেকে দুইটা কোশ্চেন আসে, জ্যামিতির পার্ট থেকে তিনটা কোশ্চেন আসে, এই সরি ত্রিকোণমিতির পার্ট থেকে তিনটা কোশ্চেন আসে এবং জ্যামিতির পার্ট থেকে দুইটা কোশ্চেন আসে। পরীক্ষায় লিখতে হবে পাঁচটা বড় কোশ্চেন, 5 8টা 40 মার্ক, এবং সেটা এই যে বীজগণিত থেকে দুইটা এবং ত্রিকোণমিতি থেকে তিনটা, মোট পাঁচটা কোশ্চেন অ্যান্সার করলে হয়ে যায়। জ্যামিতির পার্টে না করলেও এই যদি এটা কমন আসে তাহলে ওটা দরকার হয় না। তো আশা করছি এখান থেকে কমন আসবে। এই অঙ্ক যদি নাও আসে, পাশাপাশি একটা অঙ্ক আশা করছি পরীক্ষা আসবে এবং তোমরা লিখতে পারবে। 1 নম্বর অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ এটা, 2 নম্বর অঙ্ক অ্যাডজয়েন্ট বের করা এবং 1 নম্বর অঙ্কে এটা সমান এটা প্রমাণ করতে হবে। 3 নম্বর অঙ্কে এখানে কে এর মান নির্ণয় করতে হবে। একটা সমীকরণ 3x² kx + 4, এই ধরনের একটা সমীকরণ থাকবে যেখানে কে এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, 4 নম্বর একটা প্রমাণ দিয়েছি NCR plus NCR minus 1 is equal to n plus 1 CR। এটা 6 নম্বর অধ্যায়ের অঙ্ক, এটা 2 নম্বর, এটা 1 নম্বর অধ্যায়। এবং এখানে 6 নম্বর অধ্যায়ের আর একটা অঙ্ক আছে। এখানে 10 জন লোকের মধ্যে 4 জন মহিলা, কত প্রকারের 5 জনের একটা দল গঠন করতে হবে যেখানে কমসে কম একজন মহিলা থাকবে। এটা এই কম্বিনেশনের অঙ্ক। তো এই ধরনের একটা অঙ্ক থাকতে পারে। আচ্ছা, ত্রিকোণমিতির মধ্যে আমরা দিয়েছি, ত্রিকোণমিতি আছে 6 অধ্যায়, 8 অধ্যায়, 9 অধ্যায় এবং আমরা 12 অধ্যায় পর্যন্ত অঙ্ক দিয়েছি। ত্রিকোণমিতি 1 নম্বর অঙ্ক দিয়েছি আমরা √3 cos theta plus sine theta equal to √3, সমাধান করতে হবে। 2 নম্বরে দিয়েছি cot square theta plus minus 2 √2 cosec theta plus 3 equal to 0, সমাধান করতে হবে। এবং sine square pi by 7, এই ধরনের অঙ্ক যেগুলো আছে, একটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করলে যদি চেঞ্জ করে সাইনের জায়গায় কস দেয় বা পাই বাই 7 না দিয়ে অন্য কিছু দেয় তাহলে ইনশাল্লাহ পারা যাবে। মান নির্ণয় করো সাইন 15 ডিগ্রি বা কস 15 ডিগ্রি, এই ধরনের অঙ্ক পরীক্ষায় থাকে। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্ক এত বেশি ইম্পর্টেন্ট যে এতবার পরীক্ষায় আসছে যে কোনটা রেখে কোনটা দেব বেছে নেওয়া খুব কঠিন। তো আমি যেহেতু পুরা ডিসপ্লেটা দেখাচ্ছি, এখানে স্ক্রিনশট দিয়ে তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে এবং আমি আমার এই পেজে এই অঙ্কগুলো করে দেবো ইনশাল্লাহ। তোমরা আমার পেজ থেকেও শিখতে পারবে এবং আমি ইউটিউব লিঙ্ক দিয়ে রাখবো আমার পেজের উপরে, যে অ্যাকশন বাটন আছে সেখানে পেজের ইউটিউব লিঙ্ক আছে, লিঙ্কের মধ্যে আমি প্রত্যেকটা অঙ্ক 1 থেকে 9 পর্যন্ত সবগুলো করে দেবো ইনশাল্লাহ। এখানে আমরা সাতের 2 নম্বর এক, সাতের 1 নম্বরে দেখলাম cos theta, 2 নম্বরে সরি সাইন 1 নম্বরে সাইন 15, 2 নম্বর cos 15, 3 নম্বর a plus b সমান পাই বাই 2 হলে 1 plus tan a plus into 1 plus tan b equal to 2 প্রমাণ করতে হবে। আমরা 3 নম্বরে দিয়েছি cos 20, cos 40, cos 60, cos 80 সমান 1/16, এটা প্রমাণ করতে হবে। তো এই ধরনের অঙ্ক যেগুলো পরীক্ষায় আমরা যে অঙ্কটা দিয়েছি এটা না আসলে পাশের একটা অঙ্ক আসবে। তুমি যদি এটা বেসিক দিয়ে শিখতে পারো তাহলে আশা করি এর পাশের যে অঙ্ক সেটাও তুমি পারবে। তো এইভাবেই মোটামুটি সাজেশনটা করেছি। ম্যাথের সাজেশন করা খুবই টাফ ব্যাপার। তো আশা করছি তোমরা এই সাজেশনগুলো শিখবে, ইউটিউব থেকে হোক অথবা আমার চ্যানেল ফেসবুক চ্যানেল বা ইউটিউব চ্যানেল থেকে, আশা করছি শিখে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।